বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি সংসদ ভবনের সামনে রাসেল ভাইয়ের ফুচকার দোকান। সংসদ ভবনের মেন গেট দেখতেই পাচ্ছেন, এটা বকুলতলা গেট। এই গেটের পাশেই সংসদ ভবন একবার বরাবরই এবং শেষ ভবনের উল্টো পাশে রাসেল ভাইয়ের ফুচকার দোকান। আমরা এখন চলে আসছি রাসেল ভাইয়ের ফুচকার দোকানে। দেখতে থাকুন রাসেল ভাই কীভাবে ফুচকা তৈরি করে।
রাসেল ভাইয়ের বেলপুরি ফুচকা, দই ফুচকা সামনে ঠিক করি নিচে রাখেন, সাথে নিচে রাখেন। চলে আসলাম সংসদ ভবনের সামনে।
রাসেল ভাইয়ের এই টকটা অনেক মজা, খুবই মজা।
চলে আসি সংসদ ভবনের সামনে। এখানে আছে বেলপুরি ফুচকা এবং ছোট ফুচকা, বড় ফুচকা, দই ফুচকা এবং বিয়ে, গায়ে হলুদ অনুষ্ঠানে যে কোনো জায়গায় যাওয়া হয় অর্ডারে। হ্যাঁ,
এই যে রাসেল ভাই, আপনার যে 5ই আগস্টের পরে যে এত দোকানপাট বেড়ে গেছে, কিন্তু এখন কি আপনার কেনা বেচা কি কম হচ্ছে নাকি?
না, আগের মতনই আছে, সমস্যা নেই। দর্শক আসে, অনেকে খায়, অনেক দূরে থেকে আসে, ভালো তো এই জন্য দূর দূর থেকে আসে। তো পাবলিক সুতরাং সাইড ফাইড ডাইনে বামে
আপনি কতদিন ধরে এই ফুচকার ব্যবসা করতেছেন?
সংসদ ভবনের সামনে আছি 25-26 বছর। হ্যাঁ, আগে বেচতাম চটপটি ফুচকা, এখন বেশি বেলপুরি ফুচকা। আজকে বেলপুরি ফুচকাটা মজা বেশি, এই জন্য ওই ব্যবসাটা সাইডে এটা ধরছি।
ওকে, ধন্যবাদ।
এটা বেশি খায়।
আপনারা দেখতেই পেলেন রাসেল ভাইয়ের ফুচকার দোকান। তিনি 25 বছর ধরে এই ফুচকার দোকান দেন। সবাই এখানে চলে আসবেন। ধন্যবাদ।